দুই পাশে দাঁড়িয়ে থাকা সমর্থকদের মধ্যে একজন আফ্রিদিকে উদ্দেশ্য করে কিছু বলেন। পাকিস্তানের ক্রিকেটার তা হজম করতে পারেননি, তিনিও পাল্টা। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বিতর্কে জড়ালেন শাহিন শাহ আফ্রিদি। দুটি আলাদা ঘটনায় সমর্থকদের সঙ্গে তর্কে মেজাজ হারান এই পেসার। তার মধ্যে একবার এক সমর্থকের সঙ্গে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয়। দুটি ঘটনার ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। প্রথম ঘটনাটি ঘটে আফ্রিদি মাঠে ঢোকার সময়। দুই পাশে দাঁড়িয়ে থাকা সমর্থকদের মধ্যে একজন আফ্রিদিকে উদ্দেশ্য করে কিছু বলেন। পাকিস্তানের ক্রিকেটার তা হজম করতে পারেননি, তিনিও পাল্টা জবাব দেন। ঠিক কী কথাবার্তা হয়েছে তা বোঝা যায়নি, তবে আফ্রিদির আচরণ দেখে মনে হয়েছে তাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে এবং খারাপ শব্দ ব্যবহার করা হয়েছে। ম্যাচের মাঝে আরও একটি ঘটনা ঘটে। এবার দর্শক সারিতে বসে থাকা এক আফগান সমর্থক আফ্রিদির উদ্দেশ্যে খারাপ কিছু বলেন। সঙ্গে সঙ্গে তিনি ওই সমর্থককে চিহ্নিত করে দেন। নিরাপত্তা রক্ষীরা এসে তখনই ওই সমর্থককে সরিয়ে নিয়ে যান। পাকিস্তান আয়ারল্যান্ড ম্যাচ হলেও আফগানিস্তানের অনেক সমর্থক জাতীয় পতাকা নিয়ে গ্যালারিতে হাজির ছিলেন। রবিবার ম্যাচটি জিতে সিরিজের সমতা ফিরিয়েছে পাকিস্তান। আফ্রিদি নিজেও একটি নতুন রেকর্ড গড়েছেন। পাকিস্তানের হয়ে সব ফরম্যাট মিলিয়ে তিনশোটি উইকেট নিয়েছেন তিনি। চতুর্থ ওভারে পল স্টার্লিংকে আউট করে এই কীর্তি গড়েন এই বাঁহাতি এক্সপ্রেস বোলার।